Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Sidra কয়েন নিয়ে কথা বলবো। Sidra কয়েন যারা বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, Sidra কয়েনের প্রাইস ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো Sidra কয়েন যারা বিক্রি করবেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন, জয়েন করে পিন করে থাকবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু পাবেন। তো Sidra কয়েনের প্রাইস কিন্তু প্রচুর ডাউন গেছে, আপনারাও জানেন। প্রাইসের যে আপডেটটা আমরা এই জায়গায় আপডেটটা, এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যহ প্রতিনিয়ত কিন্তু আমি আপডেট দিয়ে থাকি যে প্রাইস কত বা কয় কয়েন কত। এখান দেখেন প্রাইসের দুইটা আপডেট দিচ্ছি, 30 প্লাস কয়েন, মানে 30 প্লাস বলতে গেলে 30-এর উপরে যত আছে আনলিমিটেড পর্যন্ত। আর 30-এর কম হইলে আপনার রেট হলো 4.5 টাকা এবং 30-এর বেশি হলে 5 টাকা। এইটার কারণ হলো আপনার দেখা পাই যে আমরা যদি প্রত্যেকটা কয়েনে 50 পয়সা বা 60-70 পয়সা লাভ রাখি, তাহলে আমরা দেখা পাই যে অল্প কয়েনে দেখা পাই যে বিকাশ নগদে যে ফি দেওয়া লাগে আমাদের আর লাভ থাকে না। এই কারণে কয়েন কম হলে রেটটা একটু কমাই দেওয়ার আর কি এই আর কি, মানে কেউ যদি 25টা বিক্রি করে, কেউ যদি 20টা বিক্রি করে, তাহলে রেট হলো তার জন্য 4.5 টাকা। তো যারা বিক্রি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম ইউজার আইডি দেওয়া থাকবে, আপনারা ওইখানে ইনবক্স করবেন। তো Sidra কয়েনের যারা আমার কাছে বিক্রি করবেন, আমার কাছে বিক্রি করা কতটুকু নিরাপদ ওই বিষয়টা কিন্তু এখন আমি আমাদের এই ভিডিওতে দেখাবো। যেমন দেখেন কিছুক্ষণ আগে এই ভাই আমার কাছে 238টা টোকেন বিক্রি করে স্ক্রিনশট দিছে, নগদ নাম্বার দিছে, নগদ নাম্বারে টাকাটা কিন্তু ওনাকে পেমেন্ট করে দেওয়া হয়েছে। তো ইনি দেখেন আপনার 100 অনেকবারই বিক্রি করছে, সর্বশেষে 75টা বিক্রি করছে, নাম্বার দিছে, আমি কিন্তু পেমেন্ট করছি। বাট দেখা যায় যে অনেক সময় অনেক স্ক্রিনশট দেই নাই, কারণে আমি স্ক্রিনশটটা দেই নাই। আর যদি আমরা দেখাইতে থাকি যে ইনি মনে হয় আগে বিক্রি করছে, 14টা বিক্রি করছে। এটা জাস্ট আমার এই বাইসেল করার আইডি। এখানে কিন্তু অনেক মানুষ আছে যারা ইনবক্স করে যে ইনি বিক্রি করছে আপনার 13.96, মানে 14টার মতো বিক্রি করে। এই যে বিকাশ মাধ্যমে এনাকে কিন্তু আমি পেমেন্টটা করে দিচ্ছি। তো এইভাবে দেখেন ইনি 166টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে পেমেন্ট নিছে। এইভাবে দেখেন ইনি 14টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে পেমেন্ট দিছে। তো যারা Sidra কয়েন বিক্রি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, আপনারা ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লং করবো না, যারা ভালো লাগে বিক্রি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।